সালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কিছু ঘরোয়া স্বাস্থ্য টোটকা শিখিয়ে দিব, যেটি আপনাদের শরীরকে সুস্থ রাখতে অনেক সাহায্য করবে। স্বাস্থ্য উপকারী শর্টস ও ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। মূল আলোচনায় ফিরি। খাবার খাওয়ার 30 মিনিট পরে পানি পান করলে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে অনেকাংশেই মুক্তি পাওয়া যায়। এরপর খাবার খাওয়া শেষে আপনি যদি মুখে 2টি লবঙ্গ দিয়ে রাখেন তাহলেও দেখবেন গ্যাস্ট্রিকের সমস্যা অনেক অংশে কমে গেছে আল্লাহর রহমতে। এরপর আরেকটি বিষয়, যারা বাথরুম কষা সমস্যায় ভুগছেন, অনেক সবজি খাচ্ছেন বা খাবার দাবার ঠিক মতো খাচ্ছেন, তারপরেও এই সমস্যা দূর হচ্ছে না, তারা পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। আপনার বডি ওয়েট অনুযায়ী 2.5 থেকে 3 লিটার পানি প্রতিদিন পান করুন। গরমকাল হলে আরও বেশি পান করুন। আপনার শরীরে যখন পানির ঘাটতি থাকবে না তখন দেখবেন আপনার বাথরুম অনায়াসে ঠিক হয়ে গেছে। শরীর কষা বা বাথরুম কষা রোধে পর্যাপ্ত পরিমাণে পানি পান করা একটি জাদুকরী স্বাস্থ্য টোটকা। এরপরে রাতে খাবার পর ও ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে ঘুমালে এটি আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক পরিমাণে কমিয়ে দেয়। এরপর ঘুম থেকে ওঠার পরে এক চিমটি লবণ অথবা সিন্দুক লবণ দিয়ে এক গ্লাস কুসুম গরম পানি পান করুন। এটি শরীরের হজমে সহায়তা করে, এমনকি শরীরকে হাইড্রেটেড রাখে। তবে যাদের হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ, কিডনিজনিত সমস্যা আছে তারা অ্যাভয়েড করবেন অথবা চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। এরপর প্রতিদিন এক চিমটি করে কালোজিরা চিবিয়ে খাওয়ার অভ্যাস করুন। এটি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দিবে। আরেকটি হচ্ছে, মাথা ব্যথা করলেই সর্বপ্রথম পানি পান করুন, কারণ ব্রেইনের আসল খাবারই হচ্ছে পানি। তারপরে বিভিন্ন রোগের ধরন অনুযায়ী সেই ধরনের চিকিৎসা। আশা করি এই স্বাস্থ্য উপকারী টোটকাগুলো আপনাদের জীবনে অনেক উপকার বয়ে আনবে। ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই আপনার পরিচিত জনদের মাঝে শেয়ার করে দিন। নিয়মগুলো নিজে মানুন, সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুন। ধন্যবাদ। সালামু আলাইকুম।